কুয়েত জুড়ে চলমান অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রতিবেদন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। চলুন প্রথমে বিস্তারিত দেখব, তারপর বিশেষ কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওটির সাথে। সবাইকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে প্রয়োজনীয় তথ্যগুলো বুঝে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ।
কুয়েত জুড়ে চলমান প্রচার অভিযান অব্যাহত রয়েছে। প্রতি মাসে সাত হাজার থেকে আট হাজার আকামা আইন লঙ্ঘনকারীকে কুয়েত থেকে নির্বাসন করা হচ্ছে। আটশো পঞ্চাশ কুয়েতি নাগরিকত্ব যাচাই বাছাইয়ের মধ্যে প্রত্যাহার করা হয়েছে, যার বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ এটি নিশ্চিত করেছেন। রেসিডেন্সি লঙ্ঘনকারীদের ধরতে কুয়েত জুড়ে যে অভিযান পরিচালনা শুরু হয় তা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। এই অভিযানে বর্তমান সময় সাত হাজার থেকে আট হাজার আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী এবং অবৈধ প্রবাসীকে ধরা হচ্ছে, যাদেরকে নির্বাসিত করা হচ্ছে কুয়েত থেকে এবং তাদের কুয়েতে আর কখনো প্রবেশ করতে দেওয়া হবে না। আরব দেশগুলোতেও তারা পাঁচ বছর প্রবেশ করতে পারবে না। তিনি উল্লেখ করেছেন, এই অভিযানের মূল লক্ষ্য হচ্ছে কুয়েতকে শুদ্ধ করা, লঙ্ঘনকারীদের এবং সমস্ত আইন অমান্যকারীদের নির্বাসন নিশ্চিত করে। এই অভিযান শুরু হওয়ার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি লক্ষ্য ঠিক করেছিল। সেই লক্ষ্য শেষ না হওয়া পর্যন্ত, মানে লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়া নিশ্চিত করা হয়েছে। ভিজিট ভিসা আইন লঙ্ঘনকারীদের এবং তাদের পৃষ্ঠপোষকদেরও নির্বাসন করা হচ্ছে, যা ধারাবাহিকভাবে চলছে। আরও উল্লেখ করেছেন, ভিজিট ভিসা লঙ্ঘনকারীদের প্রতি কোন ধরনের নমনীয়তা দেখাবে না কুয়েত। যারা লঙ্ঘন করবে এবং যাদেরকে কুয়েতে নিয়ে আসা হয়েছে তাদের স্পন্সর, তাদেরকেও একইভাবে শাস্তি দেওয়া হবে। মানে আইন লঙ্ঘনের কারণে জেল জরিমানা, কুয়েত থেকে নির্বাসনের ঘটনাও ঘটবে। তিনি আরও যুক্ত করেছেন, কুয়েতি জাতীয়তা অর্জনের জন্য সুপ্রিম কমিটি যে অভিযান পরিচালনা শুরু করেছে, সেই অভিযানের প্রেক্ষিতে প্রমাণসহ আটশো পঞ্চাশ নাগরিকত্ব প্রত্যাহার করেছে, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। সারা কুয়েত জুড়ে নাগরিকত্ব বাতিলের আসন্ন যে অভিযান শুরু হওয়ার কথা রয়েছে সেটি নিয়েও কথা বলছিলেন তিনি। তিনি বলেন, ফাইলটি এখনও আমরা সম্পূর্ণ করিনি, এটি শুরুতে রয়েছে। তিনি পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করার পর এ ব্যাপারেও অভিযান অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কুয়েতের সরকারের বর্তমান অবৈধ প্রবাসী শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারী আটকের সর্বশেষ কী অবস্থা।
প্রিয় দর্শক, আশা করি একবারে ক্লিয়ার হয়ে গেছেন কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরবর্তী চিন্তাভাবনা কি করছে, কি করবে, একবারে স্পষ্ট করে দিয়েছে এই প্রতিবেদনে। সরকার সর্বশেষ অভিযান পরিচালনা করে যাবে যতদিন পর্যন্ত কুয়েত থেকে আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী এবং অবৈধ প্রবাসীদের এক একেবারেই বিতাড়িত করতে না পারবে। এই সময় আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী কুয়েতে আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন বর্তমান সময় বড় একটি অপরাধ হিসেবে দেখানো হচ্ছে।